একজন গরিব ছেলেও যদি চেষ্টা না ছাড়ে, তাহলে সেও একদিন সফল হতে পারে। এই গল্প তার প্রমাণ। রাফি ছিল এক গরিব পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন বড় উদ্যোক্তা হওয়ার। কিন্তু ঘরে খাওয়ার পর্যন্ত কষ্ট, পড়াশোনা করাটাই ছিল চ্যালেঞ্জ। রাফি দিন রাত পরিশ্রম করত, দিনে ক্লাস, রাতে টিউশন আর মাঝে মাঝে রাস্তায় কাজ। অনেকে হাসত, বলত কি তোর দ্বারা কিছু হবে না গি। কিন্তু রাফি হাল ছাড়ে নাই। সে নিজের একটা ছোট হ্যান্ডমেড পণ্যের ব্যবসা শুরু করল। শুরুতে বিক্রি হয়নি। হতাশ হয়েও সে থামল না। একদিন হঠাৎ তার বানানো একটা video viral হয়ে যায়। তার পণ্যের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এখন রাফি শুধু সফল উদ্যোক্তা না, বরং সে আর অনেক দরিদ্র ছেলে মেয়েকে শেখায়।
এই ভিডিওটি আমাদের শেখায়, জীবনে খারাপ সময় আসবেই। কেউ থেমে যায়, আবার কেউ সেই সময়কে জয় করে উঠে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে একজন মানুষ পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাসের মাধ্যমে তার কঠিন সময়কে অতিক্রম করেছে। সে হাল ছাড়েনি, বারবার চেষ্টা করেছে। একসময় তার পরিশ্রম ফল দিয়েছে। তাই এই ভিডিও থেকে আমাদের শিক্ষা, হার মানলে নয়, লড়লে জয় আসবেই। নিজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, একদিন সফলতা আসবেই।